নতুন আরও একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজকের রেসিপিতে থাকছে ক্যাশনাট বাটার কেক। এই ক্যাশনাট বাটার কেকটি তৈরি করতে মাত্র আমার খরচ লেগেছে ৬০ টাকা। আপনারা কি সবাই অবাক হয়েছেন? অবাক হওয়ারই কথা, কারণ মাত্র ৬০ টাকা দিয়ে এই মজার কেকটি কীভাবে তৈরি করা যায়। আপনারাও কিন্তু এই রেসিপিটি দেখে মাত্র ৬০ টাকা দিয়ে এই মজাদার কেকটি তৈরি করে নিতে পারবেন মাত্র অল্প সময়ে এবং অল্প উপকরণে। তো চলুন শুরু করা যাক। এখানে প্রথমে আমি নিয়েছি ক্যাশনাট বাটার কুকিজ। এই কুকিজটি খেতে এত বেশি মজা আর এত ফ্লেভার, তো সেই জন্য এই কুকিজটি আমি বাছাই করেছি, এটা দিয়ে তৈরি করব। এটাকে সম্পূর্ণটা আমি ব্লেন্ড করে একদম মিহি গুঁড়ো করে নিয়েছি, যাতে কোনো ধরনের দানাদার না থাকে। আর এখন এটার সাথে আমি দিয়ে দিচ্ছি ১.৫ চা চামচের মতো বেকিং পাউডার। হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে সোডা ইউজ করতে পারেন, একদম ২ চিমটি পরিমাণ সোডা ইউজ করলে হয়ে যাবে। তারপর আমি দিয়েছি এখানে ২ টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। যেহেতু এই বিস্কিটটি বাটারের তৈরি, সেই জন্য আমি বাটারের পরিবর্তে এখানে তেলটা দিয়েছি। আর দিয়েছি এখানে দুধ। লিকুইড দুধটাকে এখানে আমি ১ কাপ নিয়েছি। তো প্রথমে আমি অল্প করে দিয়েছি দুধ, যাতে বেশি হয়ে না যায়। অল্প অল্প দিয়ে এই সম্পূর্ণটাকে আমি মিক্স করে নেব। মাত্র ৩ থেকে ৪টা উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার কেকটি তৈরি করা যায়। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো ধরনের ভালো একটা ব্র্যান্ডের বিস্কিট দিয়ে তৈরি করে নেবেন, যেটাতে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভীষণ মজা। এখন অল্প অল্প দুধ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার এখানে দুধ লেগেছে ১ কাপের প্রায় ৪ ভাগের ৩ ভাগ লেগে গিয়েছে, খুব সামান্য কিছু দুধ বেঁচে গিয়েছিল। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে যায় এই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না।
এই দিকে কিন্তু আমার সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, একদম মিহি করে কিন্তু খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন আমি একটা রাউন্ড করা মোল নিয়েছি, যে কোনো ধরনের বাটি ইউজ করা যাবে। নিচে একটা পেপার দিয়েছি, তারপর সাথে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি আর উপর থেকে আমি এই ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ব্যাটারটাকে দিয়ে উপর থেকে খুব সুন্দরভাবে এইভাবে করে মেলে দিচ্ছি যাতে উঁচা নিচা না থাকে। তো আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এইদিকে আমার সবগুলো কিন্তু সুন্দর করে মিহি করে নিয়েছি আর উপর থেকে কিছুটা আমি চেরি এইভাবে করে দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভীষণ মজা লাগবে। আপনারা চাইলে চেরির পরিবর্তে এই কেকটি যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে কিছু চকলেট গানাশ দিতে পারেন, তখন কিন্তু আরও বেশি সুন্দর দেখা যাবে। তো এইভাবে কেক যেভাবে চুলায় তৈরি করে আমি সেভাবে এটাকে করে নিচ্ছি। এই যে একটা হাঁড়ি নিয়েছি আর উপরে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটাকে বসিয়ে দিয়ে এভাবে ঢাকনা দিয়ে রেখেছি। একদম ২০ মিনিট পরে এটাকে আমি ঢাকনাটা তুলে নেব। এই কেকটি হতে কিন্তু খুব একটা বেশি সময়ের প্রয়োজন নেই, তো একটু ঘন ঘন চেক করার চেষ্টা করবেন। মানে যখন ১৫ মিনিট পার হয়ে যাবে তারপর থেকে চেক করা শুরু করবেন।
তো এই তো মাশাআল্লাহ আমার কেকটি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আর অনেক বেশি ফুলেছে, অনেক দেখতে কিন্তু ভীষণ মজা লাগতেছে, উপর থেকে একদম ফেটে ফেটে গিয়েছে। আর এটাকে এখন আমি কেটে আপনাদেরকে ভিতরেরটা দেখাবো। এতটা সফট হয়েছে যেটা একদম দুই চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না। এত নরম এই কেকটি মুখে দিলে যেন গলে যাবে। তো আবার বলে দিচ্ছি, যারা এখনও আমার ভিডিওটিতে লাইক দেননি তারা যদি ভালো লেগে যায় লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।